আমাদের এখানে এক প্লেট মাংসের দাম দেড়শো টাকা। রাজহাঁসও সেম, পাতিহাঁসও সেম, দুইটাই একই দাম। তিরিশ টাকা আনলিমিটেড ভাত, সাথে আলু ভর্তা, ডাউল, শসা, লেবু এগুলো ফ্রি।
তো প্রথমে আমি নিচ্ছি হচ্ছে রাজহাঁস। এই হচ্ছে মাংসের পিসের সাইজ, দেখেন হাঁসের মাংস হাতে খুলে যাচ্ছে। তো এখন খাওয়া যাক। কম্বিনেশনটা সেরা, আমার খুবই ভালো লাগতেছে। লম্বা সময় ধরে এই মাংসগুলো রান্না করা হয়েছে। রাজহাঁস থেকে পাতিহাঁসটা আরো বেশি নরম হয়েছে। আমি এখন আছি রাজশাহী শহর থেকে পনেরো কিলোমিটার দূরে দর্শন পাড়ার মরমরিয়া বাজার, যা মূলত হাঁসের মাংসের কালো ভুনার জন্য খুবই বিখ্যাত। আর আজকে দুপুরের খাবারটা আমি এই মরমরিয়া বাজারের তালুকদার হোটেলেই খাবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত আলী। আমাদের হোটেলের নাম তালুকদার বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে রাজহাঁস ও পাতিহাঁসের কালাভুনা পাওয়া যায়। আমাদের এখানে এক প্লেট মাংসের দাম দেড়শো টাকা। রাজহাঁসও সেম, পাতিহাঁসও সেম, দুইটাই একই দাম। তিরিশ টাকা আনলিমিটেড ভাত, সাথে আলু ভর্তা, ডাউল, শসা, লেবু এগুলো ফ্রি। প্যাকেজের সঙ্গে এগুলো একশো আশি টাকা প্যাকেজ মোট, অন্য কোনো আইটেম নেই। দোকান মোট সকাল আটটায় খোলা হয়, সন্ধ্যা সাতটায় বন্ধ করা হয়। আমাদের এখানে দর্শনপাড়া মরমরিয়া বাজার। এটা রাজহাঁস ও এটা পাতিহাঁস।
তো এই হচ্ছে তালুকদার হোটেলের হাঁস ভুনা, রাজহাঁস আর পাতিহাঁস। প্রতি প্লেটের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রথমে চার পিস দিবে, তারপর এক পিস চাইলে আপনাকে দিবে। টোটাল পাঁচ পিস একশো পঞ্চাশ টাকা। আর ভাত, ডাল, আলু ভর্তা এই প্যাকেজ হচ্ছে তিরিশ টাকা। টোটাল আপনি একশো আশি টাকা এখানে এই হাঁসের মাংসের কালো ভুনা দিয়ে খেতে পারবেন। তো প্রথমে আমি নিচ্ছি হচ্ছে রাজহাঁস। এই হচ্ছে মাংসের পিসের সাইজ। তো আমি এক পিস মাংস নিলাম আর নিচ্ছি ঝোল। তো প্রথমে আমি মাংস খালি খাবো। বিসমিল্লাহ। হুম, খুবই মশলাদার আর ঝাঁঝালো একটা হাঁস ভুনা হয়েছে, আর মাংস খুবই নরম। দেখেন হাঁসের মাংস হাতে খুলে যাচ্ছে। তো এখন ভাত, মাংস আর লেবু এখন খাওয়া যাক। রাজহাঁস ভুনাটা অস্থির হয়েছে। মাটির চুলায় লম্বা সময় ধরে বাটা মশলায় রান্না করা হয়েছে, খেতে খুবই ভালো লাগতেছে। তো এখন একটু পাতলা ডাল নিয়ে নিই। আমি আরেক পিস রাজহাঁসের মাংস নিই। তো এখন মাংস, আলু ভর্তা, একটু শসা আর লেবু। তো এখন খাওয়া যাক। কম্বিনেশনটা সেরা। হাঁসের মাংস আর আলু ভর্তায় প্রচুর পরিমাণে শুকনা মরিচ দিয়েছে, আমার খুবই ভালো লাগতেছে। আমি আরেকবার খাই। দেড়শো টাকা একদম ভ্যালু ফর মানি। তো রাজহাঁসের পর এখন আমি খাবো এই পাতিহাঁস। এরও দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো আমি এই পাতিহাঁসের মাংস প্রথমে খালি খাবো।
হুম, আমি এত নরম হাঁসের মাংস কোনো রেস্টুরেন্টে পাই না। লম্বা সময় ধরে এই মাংসগুলো রান্না করা হয়েছে। রাজহাঁস থেকে পাতিহাঁসটা আরো বেশি নরম হয়েছে। তো আমি এখন আরেক পিস মাংস নিব। এখন মাংস আর ভাত। রান্না অসাধারণ। আর এই দুইটা হাঁসের মাংসের কালো ভুনার স্বাদ একই রকম, জাস্ট পাতিহাঁসটা একটু বেশি নরম হয়। আমার রাজশাহী শহর থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট জার্নি করে এই মরমরিয়া আসাটা একদম সার্থক। একশো পঞ্চাশ টাকায় এই হাঁসের মাংসের কালো ভুনা একদম ভ্যালু ফর মানি। তো আপনি যদি রাজশাহীতে আসেন তাহলে অবশ্যই মরমরিয়া বাজারের এই হাঁসের মাংসের কালো ভুনা একবার হলেও খেয়ে দেখবেন।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।